বাড়ির ছাদ-বাগান, মরিচ গাছ, এই যে বাজার। বাগানটা অবশ্য আমি করছি না, ছোট ভাই করছে। সে আবার মানে সংস্কৃতি মনে হয় ধরতে পারেন। আছে সব ধরনের ইয়ে। ওরে বাপরে, এত লম্বা গাছ! এটা কি গাছ যদি কেউ চিনে থাকেন একটু জানাইয়েন তো। গোলাপ, ওয়াও, সাদা গোলাপ, মাশাআল্লাহ। হ্যাঁ, অনেক সুন্দর, মাশাআল্লাহ। বহুত এগুলো পাথর কুচি গোলাপ, কি অবশ্য জানা নাই। মাশাআল্লাহ, গেন্দা ফুল, কচু সুন্দরী, মাশাআল্লাহ।
আসলে প্রতিদিন এগুলারে পরিচর্যা করাও একটা দায়িত্ব, এবং গাছের পরিচর্যা করলেও আলহামদুলিল্লাহ সব পাওয়া যায়। এটা তো পাতা সুন্দরী। তো আমাদের বাড়িতে আবার ছোটো থাকতে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফুল গাছ ছিল, এখন এতটা নাই। এটা ছোটো ভাইয়ে একটা ছাদ বাগান করতেছে আর কি, আছে এখানে আরো সম্ভবত চারা। এই যে দেখুন মাশাআল্লাহ, এই কষ্টটা আসলে সবার পক্ষে করা সম্ভব না, যদিও আমি আর আপনি আরই গাছটা মারা গেল সম্ভবত। এটা কি পান গাছ? ও মাশাআল্লাহ, গাছটা যেন মারা গেল। হ্যাঁ, এই যে এটা, এই ফুলটা কি কেউ চিনেন? অনেকগুলো ফুল হয়েছে মাশাআল্লাহ। এটার মধ্যে যদি একটা সাদা আছে, এই যে দেখেন তো সাদা, সুন্দর না? আরো অনেকটা ছিল হয়তো, ইদানিং প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়াতে আর কি অনেকটা নষ্ট হয়ে গেছে। পুরা ছাদ জুড়েই ছিল অনেকটা।